পিছনে যা যা হয়েছে অনেক কিছু শিক্ষাও পেয়েছি, অনেক কিছু দেখতেও পেয়েছি, অনেক মানুষ চিনতেও পারছি। <clears throat> অনেকে হিংসামি করে ক্ষতি করে দিয়েছে, অনেকের অনেক সব অনেক রকম, মানে বিগত একটি বছর অনেক কিছু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন সুস্থ আছি, ভালোই আছি। আশা করব যে আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। সো দেখা যাক কি হয় জীবনের নতুন বছরগুলো। আশা করি যে আমার যে ইউটিউব চ্যানেলটা, আমাদের এখানে এই আখি টোয়েন্টি ফোর বাবদ আখি ব্লগার এক ইউটিউব চ্যানেল আছে, ওটার মধ্যে খুলে শর্টস ছাড়া হচ্ছে বিনোদন। আর আমার নিজের পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে বিনোদন ভাই টোয়েন্টি ফোর, সেটাও হচ্ছে গিয়ে বিনোদন টোয়েন্টি ফোর, বিনোদন ভাই টোয়েন্টি ফোর, সেটাও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে অবশ্যই মন্তব্য করবেন। তো অপেক্ষা করতে থাকি, অনেকদিন পর যেহেতু লাইভে আসছে, আজকে কেউ নাও আসতে পারে, তারপরেও দেখা যায়। যেহেতু শীতকাল চলতেছে আর ডিসেম্বর মাসটা ডিসেম্বর মাসটা এতটা শীত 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 বাংলাদেশে আসলেও বা শীত এতটা পড়েনি, হালকা হালকা ঠান্ডা পড়েছে। বাট যেহেতু এক তারিখ পড়ে গেছে, এক তারিখের ক্ষেত্রে প্রচুর ঠান্ডা পড়ছে। আজকে প্রচুর ঠান্ডা, আজকে কোনো রোদ নেই, কিছু নেই, আজকে ভালোই ঠান্ডা পড়ছে। আজকে সামান্য ইয়ে করতেও যেত অনেক একটু কষ্ট হচ্ছে। সো আপনাদের সাথে কথা বলতে বলতে একটু কফি বানিয়ে নিই, পরে কফি দিয়ে আড্ডা দেওয়া হবে।
কফি না হলে আমার চলে না শীতকালে, সো কফি তো খেতেই হবে।
না, না, আমার তার সামনে তারপরে
আমি অপেক্ষা আমি অপেক্ষায় আছি।